আমরা ছোলার ডালের কচুরি বানাবো। তো দেখুন আমি এখানে ছোলার ডাল ভালো করে ধুয়ে ভিজিয়ে নিয়েছি। ছোলার ডাল ভিজতে কিন্তু খুব বেশি সময় লাগে না, তো দু এক ঘন্টা ভিজালেই কিন্তু এনাফ। তো আমি জল ঝরিয়ে নিয়েছি, আর সাথে আমি দিচ্ছি এখানে পরিমাপ মতন তিনটে কাঁচা লঙ্কা আর চার টুকরো মতন আদা। আর ছোলার ডালে কিন্তু বেশি ঝাল লাগে না পুড়ে, সেখানে কিন্তু লঙ্কাটার পরিমাপটা খুব বেশি দেবেন না। আর বাকি সব কিছুর মাপ কিন্তু আমি ডেসক্রিপশান বক্সে আপনাদেরকে দিয়ে দেবো। আর একটা বিষয়, শীতের দিনে কিন্তু যে কোনো ধরনেরই কচুরি খেতে কিন্তু খুব ভালো লাগে গাইস। তো আমি এটাকে কীভাবে বানাই সেইভাবে কিন্তু অবশ্যই আপনারা দেখতে থাকুন, আর সেম প্রসেসে বানালে কিন্তু আশা করি আপনাদের বানাতে এবং সুবিধা হবে, আর খেতেও কিন্তু খুব ভালো লাগবে। তো এবার এটাকে আমি অল্প জল দিয়ে পেস্ট করে নেব। পেস্ট হয়ে গেছে। আর দেখুন আমি কড়াই মিনিমাম অনেকটা তেল দিয়ে চারি সাইডে একটু রাউন্ড করে নিয়েছি। তেলটা হচ্ছে সাদা তেল, আর তেলটা গরমও হয়ে গেছে। আমি এর মধ্যে অল্প একটুখানি কালো জিরে ফোড়ন দেবো, আর তার সাথে দেব হিং। হিঙের ফোড়নটা কিন্তু কচুরিতে কিন্তু বেশ ভালোই লাগে, তাই আমি বেশ একটু বেশি করে দিলাম।
কালো জিরেটা ভালো
করে পুড়ে গেছে। এবার আমি এর মধ্যে ছোলার ডালটা যেটা পেস্ট করে রেখেছি সেটা দিয়ে দেবো। দেখুন সুন্দর করে একদম খুবই অল্প জল দিয়ে আমি ভালো করে পেস্ট করে নিয়েছি। দিয়ে এবার মিডিয়াম টু লো ফ্লেমে আমি এটাকে একটু নাড়াচাড়া করে নেবো। আমি এতটা মতন মিডিয়াম টু লো ফ্লেমে ভালো করে একটু শুকিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাপ মতন নুন, আর তার সাথে দিয়ে দেবো অল্প একটুখানি মিষ্টি। এটা আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন, তবে আমি মনে করি যে একটু মিষ্টি দিলে যে কোনো রান্নারই একটু টেস্ট আসে বেশি, তো সেই জন্য কিন্তু আমি এখানে অল্প একটুখানি মিষ্টি ইউজ করছি। আর এইভাবে মিডিয়াম টু লো ফ্লেমে চারি সাইড ভালো করে কাচিয়ে কাচিয়ে কিন্তু লাগতে দিলে চলবে না, আমি এটাকে ভালো করে সব দিকে মিশিয়ে একদম শুকিয়ে নেব, একটা সুন্দর ডলা হয়ে যাবে।
ঝুরঝুরে পুর কিন্তু একদম রেডি হয়ে গেছে। আর দেখুন পুরটা কত সুন্দর একদম ঝুরঝুরে। আমি একদম মিডিয়াম টু লো ফ্লেমে ভালো করে একটু সময় নিয়ে আপনারা এটাকে নাড়াঘাটা করবেন, আর হাত দিয়ে একটু ম্যাশ করতে থাকবেন খুন্তি দিয়ে, তাহলে কিন্তু আমি ঝুরঝুরে একদম পুর রেডি হয়ে যাবে। এর মধ্যে কিন্তু কোনো ছাতু বা কিছু দেওয়ার দরকার নেই গাইস। আর এইখানে আমি মিনিমাম দু ঘন্টা আগে ময়দা মেখে রেখেছিলাম, আর এর মধ্যে আমি চিনি, নুন আর সাদা তেল দিয়ে ভালো করে মেখে রেখেছিলাম দু ঘন্টা আগে, তাহলে কিন্তু বেশ ভালো হবে কচুরিগুলো। সেই জন্য দু ঘন্টা আগে মেখে রেখেছিলাম। যতক্ষণ এটাকে মেখে রেস্ট দেওয়া যাবে তত ভালোই কিন্তু কচুরিটা ভালো হবে। তো এটাকে আমি এখান থেকে একটু লেচি ছিঁড়ে নিয়েছি, আর আর কতটা কি দিয়েছি না দিয়েছি সেটা কিন্তু আমি আপনাদের বলেছি, পরিমাপটা অবশ্যই জানিয়ে দেবো। আর এই দেখুন আমি এরকম একটা বাটি বানিয়ে নিয়েছি, আর এত সুন্দর ঝুরঝুরে হয়েছে গাইস পুরটা। আর খুবই অল্প পুর দিতে হয়, তাহলে কিন্তু বেলতে খুবই সুবিধা হয়। খুব একদম ভর্তি করে দেবেন না। দেখুন এরকম করে ভালো করে মুখটা সিল করে এরকম একটা রাউন্ড করবেন, এরকম রাউন্ড করে এরকম কোনো মুখগুলো এরকম লাগিয়ে দেবেন, দিয়ে এরকম হাতে নিয়ে জাস্ট এরকম কর্নারটায় এরকম করে মুখটাকে একটু ঘষে দেবেন, তাহলে কিন্তু পুরো মুখটাই মিশে গেল, আর কিন্তু কোথা দিয়ে ফাটার চান্স থাকবে না। একটুখানি ছেড়ে দিলাম, দিয়ে দেখুন কত সুন্দর একদম রেডি আমাদের। দেখুন, আর যদি বলেন যে কতটা লেচি নেব, তাহলে কিন্তু আমি আপনাদের দেখিয়ে দিই, ঠিক এতটা মতন। দাঁড়ান, খুব বেশি না কিন্তু, ঠিক লুচির যেরকম লেচি নিই তার থেকে একটুখানি বেশি, এই দেখুন এরকম সাইজে লেচি নেব। তো এবার এরকমভাবে আমরা বাকি সবগুলো বানিয়ে নেব।
আমাদের পুর ভরা কিন্তু কমপ্লিট এবং আমরা একটা একটা করে বেলছি, তো বেলা একটা হয়ে গেছে। তো দেখুন সাদা তেল বসিয়ে দিয়েছি, আর কড়াই কিন্তু তেল একদম ভালো করে হিট করে নিয়েছি। আর দেখুন কচুরিটা এইরকম সাইজের বেলেছি আমরা। আমি অবশ্যই আপনাদেরকে বেলাটা দেখাবো। তো দেখুন এরকম সাইড থেকে কিন্তু আপনারা এই দেখুন হালকা তেল দিন বা না দিন, দেখুন একদম দেখুন কীরকম ফুলেছে গাইস। এই জন্যে আপনাদেরকে বলেছিলাম যে ময়দাটা কিন্তু একটু বেশি আগে মেখে রাখলে সেটার কাজ কিন্তু এটাই, এক তো খুব সফট হবে খেতে, আর এই দেখুন কত সুন্দর ফুলে গেছে। এর মধ্যে কিন্তু এক্সট্রা কিছু ফোলার জন্য দেওয়ার দরকার নেই, দেখুন একটুও কিন্তু ফাটেনি। এইভাবে আমরা এগুলোকে ভেজে নেব।
আমাদের পুর ভরা কিন্তু একদম রেডি। আর গায়ে যাতে লেগে না যায় ওই জন্য কিন্তু আমি হালকা একটুখানি ময়দা ছড়িয়ে দিয়েছি। বেলাটা কিন্তু তেল দিয়ে বেলতে হবে, তাই কিন্তু খুব অল্প পরিমাণে আমি ময়দা ছড়িয়ে দিয়েছি।
আমি চাটুর ওপরে একটা নিয়ে নিয়েছি লেচি, হালকা একটু তেল লাগিয়ে নিয়েছি। আর এরকম খুবই হালকা হাতে গাইস, খুব কিন্তু বেশি চাপ দেবেন না, খুবই হালকা হাতে আমি এইভাবে বেলে নেব। দেখুন এরকমভাবে, খুব বেশি কিন্তু মোটাও না, আবার খুব বেশি পাতলাও না। দেখুন একদম পারফেক্টলি হালকা হাতে আমাদের বেলাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে, আর একটুও কিন্তু ফাটেনি। আর দেখুন এই দেখুন দেখুন এইরকমভাবে আমাদের বেলে নিতে হবে। দেখুন দুটো পিঠই কত সুন্দর আমাদের একদম রয়েছে গাইস। এবার এগুলো আমাকে আমরা এইভাবে বেলে সবগুলোকে ভালো করে গরম গরম ভেজে নেব।
তো গাইস আমাদের কিন্তু CHHLA DALER KOCHURI কিন্তু একদম রেডি হয়ে গেছে। আর এখানে আমি সাথে একটুখানি ছোটো আলুর দম করেছি। আর দেখুন কচুরিগুলো কত সুন্দর একদম ফোলা ফোলা, আর কতটাই দেখুন সফট। দেখুন আপনারা দেখতে পাচ্ছেন হালকা প্রেস করলাম তো ফেটেও গেল, এত সুন্দর সফট হয়েছে কচুরিগুলো। এরকম সুন্দর কচুরির রেসিপি আপনাদের কীরকম লেগেছে সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বেল আইকন ক্লিক করবেন এরকম নতুন নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য গাইস। আর অবশ্যই কিন্তু আমি যেরকমভাবে দেখিয়েছি এরকমভাবে খুব সহজ পদ্ধতিতে যদি আপনারা বানান তাহলে কিন্তু খুব টেস্টি টেস্টি এরকম কচুরি কিন্তু আপনারা বাড়িতে খেতে পারবেন গাইস। তো আজকের জন্য এতটুকুই, আবার দেখা হবে পরের সপ্তাহে।